নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে মাছের তেল ভাজি রেসিপিটা তোমাদের দেখাবো। সবাই এই রান্নাটা করে খেয়ে থাকো, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই দেখিয়ে দিচ্ছি তোমাদের আজ। প্রথমে মাছের তেল নিয়েছি। এটা একটা 7-8 কেজি মাছের তেল, তো অনেকটাই ছিল। তো সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর সবজি কিছু কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, একটা আলু আর বেগুন। তো এরকম করে কেটেছি চচ্চড়ির আকারে। পরে সামান্য পরিমাণ তেল দিয়েছি, কারণ মাছের তেল থেকেও অনেকটা তেল রিলিজ করবে। তারপর দেখো তেলটা ঢেকে ঢেকে ভাজছি। এখানে দুটো পটকাও ছিল, তো তোমরা কি বলো জানি না এটাকে, তো আমরা ওই বলি। তো দেখো কতটা তেল বের হয়ে গেছে। তো প্রথমে পেঁয়াজ, লঙ্কা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে ঢেকে সেদ্ধ ফ্রাই করে নেব, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় ওই রকম করে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটাকেও মিক্স করে নেব, তারপর কিছু সময়ের জন্য ঢেকে দেব। দেখো অনেকটাই তেল বের হয়েছে মাছের তেল থেকে। দিলাম পরিমাণ মতো হলুদ। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, তারপরেই আমি হলুদটা দিয়েছি। দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। এটাকেও ভালো করে মিক্স করে কিছু সময় সেদ্ধ ফ্রাই করে নেব আবারও।
10 মিনিট লো হিটে রান্না করার পর দেখতেই পাচ্ছ অনেকটা মজে গেছে। তো এটাকে আরও কিছু সময়ের জন্য ঢেকে দেব। দেখো আমার ভাজা হয়ে গেছে, বেগুন আলু সব সেদ্ধ হয়ে গেছে। তো এখন রান্নাটা আমার হয়ে গেছে, মাছের তেলের চচ্চড়ি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।